ক্লাব ওয়ার্ল্ড কাপের পক্ষে না বিপক্ষে, এইটা নিয়ে দেখলাম ফেসবুক এখন সরগরম। তো আমাদের অনেকগুলো জনপ্রিয় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটররা এটা নিয়ে একটা ভিডিও করছেন, কোলাজ ভিডিও করছেন, যে কেউ বলছেন পক্ষে, কেউ বলছেন বিপক্ষে। আলটিমেটলি আপনারা বা আমরা যারা সাধারণ মানুষ তারা কি ভাবছি, হ্যাঁ, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। ইভেন আপনারাও মানে এই ভিডিওটা দেখার পরে আপনারাও বলতে পারবেন বা বলা উচিত, বলতে আপনারা বলবেন, এটা শুনতে চাই যে আপনারা এটা পক্ষে না বিপক্ষে। যাক, আমি আমার মতামতটা দেওয়ার চেষ্টা করি। প্রথমত হচ্ছে যে আমি কোনো রাগঢাক না রেখে একটা কথা বলে দেই যে এটা আমি পক্ষে। এখন আমি আপনাদেরকে একটু প্রেক্ষাপটটা বিবেচনা করি। প্রেক্ষাপটটা হচ্ছে এরকম, যখন ফিফা ওয়ার্ল্ড কাপ হয়তো ক্লাব ওয়ার্ল্ড কাপটা হইতো, তখন হচ্ছে যে এটা একটা খুবই ছোট পরিসরে এবং একদম ছোট টাইপের করে হয়তো প্রতি বছর হইতো, মানে এটাকে তখন ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ না বললে এটা নর্মাল একটা টুর্নামেন্ট বললেও হয়ে যেত, মানে এটার কোনো আবেদনই ছিল না। কিন্তু সেই তুলনায় এবার মনে হচ্ছে যেন একটা ফিফা ওয়ার্ল্ড কাপ দেখছি, not club world cup. So ওই আবেদনের জায়গা, ওই বাণিজ্যের জায়গা, ওই সব কিছু ভালো লাগার জায়গা থেকে এইটার কোনো তুলনা নাই। এখন ফিফা চিন্তা করছে যে এটা 4 বছর পর পরে করবে এবং তারা খুব বড় পরিসরে করবে, 32টা দল এবার খেলতেছে। এবং আমি মনে করি, to be very honest, FIFA is in right track এবং ফিফার এটাই করা উচিত 4 বছর পর পর। আর অনেকেই বলতেছে খেলোয়াড়দের ঝুঁকি, ভাই খেলোয়াড়দের ঝুঁকি 4 বছর পর পরে যদি ক্লাব ওয়ার্ল্ড কাপ হয়, খেলোয়াড়ের ঝুঁকি তো আমি দেখি না। আপনি ক্লাব ওয়ার্ল্ড কাপ বাদ দেন, আপনি সিম্পল ওয়ার্ল্ড কাপ হলে সেটা তো খেলতে পারবেন, সেখানে খেলোয়াড়দের ঝুঁকি দেখেন না। সেখানে অনেক দামি দামি খেলোয়াড়রা ক্লাবে খেলতে গিয়ে মানে পা ভেঙে গেছে, ওয়ার্ল্ড কাপে খেলতে পারে না, এরকম হয় নাই? তো ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতে গেলে সমস্যাটা কি? এই রিস্ক ম্যানেজমেন্ট, এই রিস্ক ফ্যাক্টরগুলোকে যদি আপনি মিনিমাইজ করতে না পারেন, আপনি বড় দল হয়ে উঠলেন কিভাবে? ক্লাব ওয়ার্ল্ড কাপে আপনি আপনার বেস্ট ইলেভেন খেলাবেন না, আপনি আপনার ইয়াংকে দিয়ে ট্রাই করতে পারেন, সেটা তো করতে পারেন, সেটা তো একটা সুযোগ থেকে যাচ্ছে। ওয়েল, আমি যদি কয়েকটা পয়েন্ট ধরে কথা বলার চেষ্টা করি, প্রথমত হচ্ছে যে আর্থিক সচ্ছলতা, আর্থিক নিরাপত্তা। দেখেন, ছোট ক্লাবগুলো ওই পরিমাণ টাকা পায় না, তাদের স্পন্সরদের কাছ থেকেও পায় না। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতে এসে যে পরিমাণ টাকা তারা এবার পাচ্ছে, 2 বিলিয়ন মার্কিন ডলারের এবার একটা বাজেট, এবং যারা শুধু অংশগ্রহণ করবে তারাই 5 মিলিয়ন মার্কিন ডলার পাবে। একটা 5 মিলিয়ন মার্কিন ডলার একটা হচ্ছে যে এফসির, মানে আমি এফসি বলতেছি, কনকাফের বলতেছি, এদের যে কোনো একজনের ক্লাবের 5 মিলিয়ন ডলার মানে তারা ভালো একটা প্লেয়ার কিনতে পারে, মানে ওই রেঞ্জে। ইভেন তত তারা ডে প্রোগ্রেস করবে, যত তারা টাইম প্রোগ্রেস করবে, তত তাদের প্রাইজ মানি বাড়তে থাকবে। এই জিনিসটা ক্লাবের প্রচুর প্রচুর উপকার করবে। এটা মানে এটা ভেবেই নেওয়া যায় যে এর কোনো বিকল্প নাই। সো টাকার দিক থেকে চিন্তা করে দেখতে গেলে যে এইটার মানে ছোট দলগুলোর অন্তত এই ক্লাব ওয়ার্ল্ড কাপটা চরম মূল্য নিবে তারা, এবং চরম এটাকে নিয়ে আগ্রহ দেখবে, এবং এটার জন্য হলেও তারা প্রচুর পরিমাণে খেলোয়াড় প্রডিউস করা শুরু করবে, খেলার মান উন্নত করবে এবং সেগুলো নিয়ে তারা কাজ করবে। এবার আর্থিক নিরাপত্তার কথা যদি রেখে যদি আমি দ্বিতীয়তে যাই, সেটা হচ্ছে যে ক্লাবের এই যে আন্তর্জাতিক পরিধি বাড়তেছে। দেখেন আল হিলাল, আল আহিল, তারপর হচ্ছে যে হুন্দাই, এরা যারা খেলতেছিল এদেরকে কয়জন চিনত? কিন্তু ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপটা এই বড় পরিসরে হওয়ার জন্য তো চিনতেছে, তাদের ফ্যান বেস বাড়তেছে, তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি চেঞ্জ হচ্ছে, তারা বড় বড় জায়গা থেকে অফার পেতে শুরু করতেছে। সো ওই জায়গা থেকে দেখলেও তো এই জিনিসটার কোনো মানে বিকল্প আমি দেখতেছি না, টু ভেরি অনেস্ট। আচ্ছা, এবার খেলোয়াড়দের স্কিল বাড়বে কিভাবে? খেলোয়াড়দের স্কিল বাড়বে এইভাবে, দেখেন আপনি একটা জিনিস মনে করেন যে যখন কিলিয়ান এমবাপ্পের সাথে যখন এএফসির কোনো একটা খেলোয়াড় কম্পিট করতে যাবে, সে কিন্তু খুব ভালো করে জানবে যে বড় দল, ইউরোপের দল বা অন্যান্য বড় দলগুলোর সাথে আমাদের ডিফারেন্সটা কোথায়, আমাদের ঘাটতিটা কোথায়। ওই কোচ নির্ধারণ করে দিতে পারবেন যে কোন কোন জায়গায় ঘাটতি আছে, কোন কোন জায়গায় আমাদের আরো উন্নতি করতে হবে। এই যখন বড় দল এবং ছোট দলগুলোর খেলাগুলো হবে, তখন এই উন্নতির জায়গাগুলোতে গিয়েও তারা অনেক চেষ্টা করবে, অনেক পরিচয় করাই দিবে নতুন নতুন খেলোয়াড়কে, নতুন নতুন খেলোয়াড়দেরকে আবার আনার চেষ্টা করবে, মানে প্রডিউস করার চেষ্টা করবে। সো ওই জায়গা থেকেও তো একটা কম্পিটিশন, মানে একটা কম্পিটিশন ভাইব ক্রিয়েট হচ্ছে, সেই জায়গা থেকেও তো কম্পিটিশনগুলো তৈরি হচ্ছে। তারপর যদি আমি বলি যে অনেকেই বলতেছেন যে খেলোয়াড়দের ইনজুরি, ভাই খেলোয়াড়দের ইনজুরি এতটা খুব সিম্পল ব্যাপার, খেলোয়াড়দের তো ইনজুরি হবেই, খেলোয়াড়রা খেলতে আসবে, ইনজুরি হবে না। জামাল মুসিয়ালার ওই ইনজুরিটা কি আপনার কাছে মনে হয় জামাল মুসিয়ালাকে কেউ ঠেলা মারে ফেলাই দিছে, ইচ্ছা করে পাটা মটকাই দিছে? খেলোয়াড়দের ইনজুরি হবে না? বিশ্বকাপ যখন খেলা হয়, মানে রিয়েল বিশ্বকাপ, ওই বিশ্বকাপের আগে খেলোয়াড় ইনজুরিতে পড়ে খেয়ে বিশ্বকাপটা বাতিল হয়ে যায়, এরকম হয় না? তখন কি লাভের আমরা দোষ দিই? তো এইসব কথাবার্তা বলে হুদাই এসব আজাইরা পেঁচাল টেনে নিয়ে এসে কেন এটা একটা ভালো জিনিসকে বিতর্কিত করতেছেন কেন? আমি তো কোনো কারণ দেখি না। যাক, এবার যদি আমি একটু বলি যে আমাদের ফ্যান ফলোয়ারদের পক্ষ থেকে আমি বলবো এই বিশ্বকাপটা ফ্যান ফলোয়ারদের জন্য খুব খুব বেশি জরুরি। দেখেন যে ছেলেটা ব্রাজিল সাপোর্ট করে, ও খুব ভালো করেই জানে যে হচ্ছে যে ফ্লুমিনেস, পালমেরাস, বোটাফেগো যখন মানে খেলতে যায় বা বড় উপরে উঠতেছে, তখন কিন্তু তার ভালো লাগে, আনন্দ লাগে। কারণ ব্রাজিলের কোনো টিম উপরে উঠলে তার আনন্দ লাগবে। আর্জেন্টিনা বোকা জুনিয়র্স যদি উপরে উঠতো তাহলে আর্জেন্টিনা সাপোর্ট দেওয়ার জন্য আনন্দ লাগতো। আল হিলাল উপরে উঠতেছে দেখে আমাদের এশিয়া সাবকন্টিনেন্টে অনেকে আনন্দ পাইছে। তো এই খেলোয়াড়দের পাশাপাশি আমাদের ফ্যান ফলোয়ারদেরও তো আনন্দের একটা প্রচণ্ড জায়গা তৈরি হচ্ছে, খেলার প্রতি আগ্রহ তৈরি হচ্ছে। এবং এইসব খেলা যারা মানে ফলো করতেছে, যেসব বাচ্চারা ফলো করতেছে, তারাও তো এইসব খেলার জন্য আগ্রহী উঠতেছে। দিন শেষে ফিফা যদি বেঁচে না থাকে, ফিফার যেই টাকার সোর্সগুলো, এই সোর্সগুলোই তো আমাদের মানে আমাদের আমাদের বাফুফেতে আসে, বিভিন্ন দেশে যায়, ফান্ডিং হয়, ওখানে তো খেলোয়াড় প্রডিউস করা হয়, ওখানে তো খেলোয়াড়দের কাঠামো তৈরি করা হয়, কাঠামো বানানো হয়, বাড়ানো হয়। ওই জায়গাগুলো, ওই টাকাগুলো কে দেয় ফিফাকে? ফিফাকে দেয় কে? সাধারণত ফিফা অনেকগুলো রাইটস থেকে পায় এবং এই টুর্নামেন্ট থেকে সবচেয়ে বেশি টাকাগুলো পায়। ওই টাকাগুলো পায় বলেই তো তারা হচ্ছে যে এই জায়গায় ডোনেট করতে পারে। ফিফার টাকা আসা যদি পথ আপনি বন্ধ করে দেন, তাহলে আপনি এই ডোনেশনগুলো মানে কি করবেন, মানে কোথেকে আনবেন? তখন এই বাংলাদেশ বা বাফুফে এই টাকাগুলো কই পাবে? বাফুফে ফিফা থেকে যে পরিমাণ টাকা পায়, এই টাকাগুলো আপনি যদি না পায় তাহলে বাফুফে চলবে কিভাবে? তো সবকিছু মিলায় আপনি ফিফার ইনকামের পথটা বন্ধ করে দিতে চাচ্ছেন, কিন্তু দিন শেষে আপনি বলতেছেন যে আপনি মানে এটা ইনাই বিনাই যে এটা পক্ষে বিপক্ষে ভাবে, এত পক্ষে বিপক্ষে নাই।
4 বছর পর পর এটা আরো বড় পরিসরে হওয়া উচিত এবং এটা দুর্দান্তভাবে হওয়া উচিত, এমনভাবে হওয়া উচিত যেন আমি মনে করি যে প্রত্যেকটা ছোট দল, বড় দল, প্রত্যেকটা ক্লাব যেন এই 4 বছরের জন্য ওয়েট করে যে আমরা কবে ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলবো, আমরা কবে বিশ্বের সেরা ক্লাব হব। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দিয়ে বিশ্বের সেরা ক্লাব বলা যায় না, কারণ এটা ইউরোপের কাপ। কিন্তু উয়েফা ক্লাব ওয়ার্ল্ড কাপের যদি সেরা হতে পারে, সে দাবি করতে পারবে আমি বিশ্বের সেরা ক্লাব। সো এই জন্য বলতেছি যে এইটার যারা বিপক্ষ করতেছেন, আমি শিওর বলতে পারি তারা ফুটবল বুঝেন না, আর যদি বুঝেও থাকেন তারা মূর্খতার বা অজ্ঞতার পরিচয় দিচ্ছেন। দয়া করে ফ্যান ফলোয়ার্সদেরকে বিভক্ত করবেন না। ক্লাব বিশ্বকাপ ক্লাব বিশ্বকাপের গতিতে চলতে থাকুক, 4 বছর পর পর আসুক, এবং এটা নিয়ে আমরা উন্মাদনায় মাততে চাই, উন্মাদনায় থাকতে চাই। কারণ আমরা দিন শেষে চাই ফিফা বেঁচে থাকুক, ফুটবল বেঁচে থাকুক, ফেডারেশন বেঁচে থাকুক, টাকাটাও বেঁচে থাকুক, কারণ টাকা না আসলে সবকিছুই অচল হয়ে যাবে। সো এই ব্যাপারে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।